আখলাকের উপরে, চরিত্রের উপরে নিয়োগ না উঠিয়ে, চরিত্রবান শিক্ষক নিয়োগ না দিয়ে উল্টো এদেশের মুসলিম শিক্ষার্থীদেরকে চরিত্রহীন করার জন্য, মেধা শূন্য করার জন্য তথাকথিত ইউরোপিয়ান বস্তা পচা অপসংস্কৃতির তালে মাতাল হয়ে আমাদের এই বাচ্চাদেরকে তারা নষ্ট করার জন্য পায়তারা করছে। আমরা এই দেশের নব্বই পার্সেন্ট মুসলিম যারা আছি, আমাদের আত্মমর্যাদার উপরে এই যে আঘাত আনা হয়েছে, আমাদের মূল্যবোধের উপরে যে এই ক্রমশ আঘাত আনা হচ্ছে, আমরা যদি রাস্তায় নামি, এদেশে লক্ষ লক্ষ হেফাজতের কর্মী যদি রাস্তায় নামে, এদেশের মুসলিমরা যদি রাস্তায় নামে, তাহলে এদেশে চব্বিশের মতো আরেকটা বিপ্লব হতে বাধ্য। আমরা চাই না এই সরকারকে, আমরা অনেক সমীহ করে চলছি, এই সরকারকে আমরা চাই আপনারা ভালো কাজের মাধ্যমে বিদায় নেন, কিন্তু যদি এই জায়গায় আপনারা আক্রমণ করেন, আমাদেরকে সমকামিতার সবক দেওয়ার জন্য বাচ্চাদেরকে আপনারা বাচ্চাদেরকে সমকামিতার সবক দেওয়ার জন্য শিক্ষক নিয়োগ দেন, আমরা এই জায়গায় কখনো ছাড় দেবো না ইনশাআল্লাহ। আমি মূল্যবোধ আন্দোলনের মাধ্যমে এবং সারা দেশের মুসলিম জনতার পক্ষ থেকে এই দাবি উত্থাপন করছি, এই পঁয়ষট্টি হাজার শিক্ষকদের মধ্য থেকে অবশ্যই ওলামায়ে কেরামকে, কওমি এবং আলিয়া পড়ুয়া শিক্ষকদেরকে ধর্ম শিক্ষক হিসেবে নিয়োগ দেন। এমনিভাবে সমকামী, ট্রান্সজেন্ডার এই সমস্ত শিক্ষকদেরকে যারা নিয়োগ যদি দেন, তাহলে আমরা আন্দোলন করতে বাধ্য হবেও, আমাদেরকে আপনারা বাধ্য করবেন না। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
সংগ্রামী সতর্ক জনতা, এখন আমাদের সামনে বক্তব্য রাখবেন বাংলাদেশ খেলাফত আন্দোলনের ঢাকা মহানগরী আমির মাওলানা মাহবুবুর রহমান সাহেব।
السلام عليكم ورحمة الله وبركاته. حامدا ومصليا ومسلما، أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. لقد كان لكم في رسول الله أسوة حسنة. صدق الله مولانا العظيم. প্রিয় দেশবাসী ও সচেতন মুসলিম জনতা, আজকে মূল্যবোধ আন্দোলনের ব্যানারে আমরা এখানে দাঁড়িয়েছি সরকারকে একটি সতর্ক বার্তা দেওয়ার জন্যে। পবিত্র কোরআনে কারীমে সুস্পষ্ট নির্দেশনা এসেছে, উম্মাহর কল্যাণের জন্য, গোটা মানব জাতির জন্য যে আদর্শ আল্লাহ তাআলার নিকট গ্রহণযোগ্য এবং মানুষের কল্যাণে, তা একমাত্র নববী আদর্শের মাঝেই রয়েছে। সুতরাং রাসূল আরবি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ ছাড়া অন্য কোন মন্ত্রে তন্ত্রের মাঝে মানবতার কল্যাণ এবং শান্তি আসতে পারে না। সুতরাং স্পষ্ট ভাষায় আমরা বলতে চাই, রসুলের যে আদর্শ রয়েছে, ওই আদর্শের মাঝেই সকল ধর্মের অধিকার রয়েছে, এমনকি জন্মগতভাবে যারা তৃতীয় লিঙ্গ তাদের অধিকার রয়েছে। এটা ছাড়া মুখোশধারী, ভণ্ড, প্রতারক, যৌনাচারী, ট্রান্সজেন্ডার, সমকামী যারা, তাদেরকে যদি সমাজের শিক্ষক হিসাবে নিয়োগ দেওয়া হয় তাহলে দেশ এবং জাতির ধ্বংস করা ছাড়া আর কিছুই হবে না। দ্বিতীয়ত, আমরা স্পষ্ট বলতে চাই, ইতিহাস থেকে শিক্ষা গ্রহণ করেন। আমাদের এই দেশের স্বাধীনতার ঐতিহ্য হলো, যতদিন পর্যন্ত প্রাইমারি স্কুলগুলিতে গানের শিক্ষক ছিল না ততদিন সন্তানরা আদর্শ হয়েছিল। যেদিন থেকে এই গানের শিক্ষক নিয়োগ দেওয়া শুরু হয়েছে, অপসংস্কৃতি ঢুকেছে এবং জাতি তার আগামী প্রজন্মকে ধ্বংসের শুরু শুরু করেছে। সুতরাং স্পষ্ট বলতে চাই, আগামীতে ধর্মীয় মূল্যবোধে বিশ্বাসী ধর্মীয় শিক্ষক নিয়োগ দেন, অপসাংস্কৃতিক সম্রাট চাই না, সমকামিতা চাই না, নতুবা আমাদের ভদ্রতাকে দুর্বলতা মনে করবেন না। যদি দুর্বলতা মনে করেন, আগামীর যে কর্মসূচি মূল্যবোধ আন্দোলন হাতে নেবে, দেশ ও জনতাকে সাথে নিয়ে আগামী প্রজন্মকে ধ্বংসের হাত থেকে বাঁচানোর জন্য এর সমস্ত দায়ভার আপনাদেরকেই বহন করতে হবে। সর্বশেষ কথা, আমরা জুলাই বিপ্লবে রক্ত দিয়ে দেশ নতুন করে স্বাধীন করেছি, ভারতীয় জিঞ্জির থেকে মুক্ত হয়েছি, নতুন করে কোনো পশ্চিমা এজেন্ডা বাস্তবায়নের জন্য না, পশ্চিমা এজেন্ডা বাস্তবায়ন হতে দেবে না। স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় আল্লাহর জমিনে আল্লাহর দিন প্রতিষ্ঠার লক্ষ্যে নববী আদর্শেই চলবো ইনশাআল্লাহ।